ঠিক আছে, আসসালামু আলাইকুম, this is Sultan and welcome to my new blog. আর নতুন ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে চলে আসছি বাংলাদেশের বর্তমানে ভাইরাল প্লেস নরসিংদী জেলার নাগরিয়াকান্দির সেই সানফ্লাওয়ার গার্ডেন এন্ড আপন রেস্টুরেন্ট। এই মুহূর্তে এখানকার যে পরিবেশ আসলে সারা বাংলাদেশে বর্তমানে এটা কিন্তু ভাইরাল এই পার্কটি। আমরা সেই নাগরিয়াকান্দি ব্রিজের নিচে সরি সানফ্লাওয়ার গার্ডেন এন্ড আপন রেস্টুরেন্টে এখানে চলে আসছি। আপনাদের সাথে শেয়ার করছি এখানে কিভাবে আসবেন, এখানকার এন্ট্রি ফি কত, সকল কিছুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি।
তো গাইস, যারা এখানে আসতে চান বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নরসিংদী জেলার পাঁচদোনা মোড় অথবা সাহেব প্রতাপ মোড়ে এসে নামতে হবে আপনাকে, এবং সেখান থেকেই অটোরিকশা করে চলে আসতে হবে মেঘনা ব্রিজ তথা নাগরিয়াকান্দি ব্রিজে। এবং নাগরিয়াকান্দি ব্রিজের নিচেই এই সানফ্লাওয়ার গার্ডেন এবং আপন রেস্টুরেন্ট অবস্থিত। আমরা এখন চলে আসছি সেই সানফ্লাওয়ার গার্ডেন অ্যান্ড আপন রেস্টুরেন্টে। ব্রিজের নিচে গাড়ি পার্কিং করার সুব্যবস্থা রয়েছে এবং একটি ছেলে রয়েছে যে সবসময় এই গাড়ি দেখাশোনা করে। আমরাও এখানে গাড়ি রেখে চলে যাচ্ছি সেই সানফ্লাওয়ার গার্ডেন অ্যান্ড আপন রেস্টুরেন্টের ভিতরে। তো গাইস, এই পার্কে ঢুকতে হলে আপনাকে জন প্রতি পঞ্চাশ টাকা করে দিতে হবে। সাথে পাচ্ছেন দুটি স্পেস, একটি হচ্ছে আপন রেস্টুরেন্ট অ্যান্ড সানফ্লাওয়ার গার্ডেন। তবে এখানে ঢোকার পরে আপনাকে যে বিষয়টি মুগ্ধ করবে সেটা হচ্ছে রং বেরঙের ছাতা। সেই সাথে এই আপন রেস্টুরেন্টকে বাহারি রঙের ফুল দিয়ে সাজানো হয়েছে, যেটি মানুষের মনকে একদম ফুরফুরে করে দেয়। আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে এই রেস্টুরেন্টটিকে। বাংলাদেশে হয়তো এরকম আর কোনো রেস্টুরেন্ট পাওয়া যাবে না এরকম ফুল দিয়ে সাজানো, যা এখানে এসে আমরা দেখতে পেলাম। তো এই সানফ্লাওয়ার গার্ডেন সামনে আপনাদের দেখাচ্ছি, সেটা কিন্তু আরও অনেক ভালো।
আপন রেস্টুরেন্টে চতুর্দিকে কিন্তু ফুল দিয়ে সাজানো হয়েছে। যারা অবশ্যই এখানে বেড়াতে আসবেন অবশ্যই ভালো লাগবে পরিবেশটা। এখানে শুধু ফুল আর ফুল, যারা ফুলকে ভালোবাসেন, বিশেষ করে মেয়েরা কিন্তু ফুলকে অনেক ভালোবাসেন, তারা অবশ্যই চলে আসবেন নাগরিয়াকান্দি নরসিংদী জেলায়।
তো গাইস আমরা এখন চলে আসছি এই নাগরিয়াকান্দি ব্রিজের নিচে সানফ্লাওয়ার গার্ডেনে। আপনি এই যে যে আপন রেস্টুরেন্ট রয়েছে, আপন রেস্টুরেন্ট এবং সানফ্লাওয়ার গার্ডেন দুটো মিলে আপনি পঞ্চাশ টাকার টিকিট কাটলেই এই দুটো দেখতে পারবেন। এখানে আপন রেস্টুরেন্ট এবং এই সানফ্লাওয়ার গার্ডেন। এখানে কিন্তু প্রচুর পরিমাণে লোকজন দেখতে পাচ্ছেন, সবাই কিন্তু এইখানে সূর্যমুখীর ছবি তোলার জন্য আসছে। ওদিকে দেখাও একটু, এখানে প্রচুর পরিমাণে রয়েছে সূর্যমুখী ফুল এবং অনেকগুলো আরো কিছুদিন পর ফুটবে ফুল, অনেক ফুল কিন্তু ফুটে গেছে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ লোকজন আসছে এখানে ছবি তোলার জন্য। আমরা কিন্তু চলে আসছি সেই টাঙ্গাইল থেকে এই নাগরিয়াকান্দি, নরসিংদীর নাগরিয়াকান্দিতে ছবি তোলার জন্য। এইরকম একটি সূর্যমুখীর বাগান আসলে হয়তো আমাদের হাতের কাছে নেই, সেই তাই দেখার জন্য দূর দূরান্ত ছুটে যেতে হয় সূর্যমুখী বাগান। এই জীবনে প্রথমবার সূর্যমুখীর বাগানে চলে আসলাম, অনেক ভালো লাগতেছে এখানে এসে, শুধু ফুল আর ফুল, ওয়াও।
তো গাইস, এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই ধরনের আরও ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো এই আজকের মতো বিদায় নেব, তবে ভিডিওটি দেখে থাকেন শেষ পর্যন্ত, আশা করি সকলেরই ভালো লাগবে।